T F Bangla চ্যানেলের প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলে আমরা স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, টিডব্লিউএস সহ নানা রকমের স্মার্ট গ্যাজেটের ভিডিও করে আপলোড করব। তাই এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশানটাকে অলে সেট করবেন, তাহলে নেক্সট টাইম থেকে যখনই আমরা এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করব, নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আমরা যখন অনলাইন বা অফলাইন মার্কেটে যে কোনো স্মার্টফোন কিনতে যাই, সেই ফোনে সবার আগে দেখি ডিসপ্লেটা কেমন, ডিসপ্লের সঙ্গে সঙ্গে ব্যাটারি ব্যাকআপ কেমন দিচ্ছে, এছাড়াও সেই ফোনটার ক্যামেরা এক্সপিরিয়েন্স কেমন, চার্জিং অ্যাডাপ্টার বক্সে প্রোভাইড করা হয়েছে কিনা, সেই ফোনটার সফটওয়্যার এক্সপিরিয়েন্স কেমন, কতদিন আপডেট পাবো, এবং তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে এআই ফিচার কিন্তু যথেষ্ট ইম্পর্ট্যান্ট হয়ে গেছে। আপনাদের বাজেট যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দামের মধ্যে হয়, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে realme র তরফ থেকে realme gt seven এই ফোনটা আমার মতে অন্যতম সেরা ফোন। কেন বলছি আমি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তবে যে কোনো ফোন, সেটা হোক না দশ হাজার বা এক লাখ, সেই ফোনের মধ্যে কিছু প্রোজের সঙ্গে সঙ্গে কিছু কনসও কিন্তু পাবেন। realme gt seven এই ফোনটাতেও কিন্তু আমরা বেশ কিছু প্রোজের সাথে কিছু কনসও পেয়েছি, যেটা আমার মতে আপনাদের জেনে রাখা অবশ্যই জরুরি। তাই ভিডিওটা সম্পূর্ণ এন্ড পর্যন্ত দেখুন। এই ফোনটা যদি আপনারা নিতে চান, তাহলে এই ভিডিওটা থেকে আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে। এখন যদি আমরা realme gt seven এই ফোনটার ডিসপ্লের দিকে দেখি, তাহলে এই ফোনটাতে দেওয়া হয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটা এলটিপিও ডিসপ্লে। তার মানে এই ফোনটাতে ওয়ান হার্টজ থেকে ওয়ান টোয়েন্টি হার্টজ পর্যন্ত মাল্টিপল বা ভেরিয়েবল রিফ্রেশ রেট সাপোর্ট করে। আর এই ফোনটাতে যে সিক্স থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস ইউজ করা হয়েছে, তার ফলে আপনারা ইনডোর অথবা আউটডোরে যখনই কোনো রকম কন্টেন্ট ওয়াচিং করবেন, ডিসপ্লেতে ব্রাইটনেসের আপনারা কোনো রকম প্রবলেম ফেস করবেন না। এছাড়াও নাইনটি থ্রি পয়েন্ট নাইন পার্সেন্টের স্ক্রিন টু বডি রেশিও, ছাব্বিশশো হার্জের touch control, hundred percent P three colour gamut use করা হয়েছে। ডিসপ্লেতে এই ফোনটাতে আমি এখনও পর্যন্ত ব্যবহার করে কোনো রকম প্রবলেম পাইনি। এই ফোনটার যদি আপনারা বিল্ড কোয়ালিটির দিকটা দেখেন, তাহলে ব্যাক সাইডে এখানে ইউজ করা হয়েছে ফাইবার গ্লাস টেকনোলজি। এটা কিন্তু কোনো রকম গ্লাস না, এটা এক রকমের পলিকার্বনেট। আর সেই সঙ্গে এই ফোনটার যে ফ্রেম ইউজ করা হয়েছে সেটাও কিন্তু পলিকার্বনেটের। কিন্তু এই ফোনে আপনারা এনএফসি সাপোর্ট পাবেন, আইআর ব্লাস্টার এখানে দেওয়া হয়েছে। এছাড়াও এই ফোনটাতে গ্রাফিনের লেয়ার ইউজ করা হয়েছে, যেটা হিটিংটাকে কন্ট্রোল করতে হেল্প করবে, যেটা আমরা পরবর্তীকালে হিটিং পার্ট ডিসকাশন করার সময় ডিটেলসে আলোচনা করব। realme gt seven এই ফোনটা যদি আপনারা ক্যামেরার দিকে তাকান, তাহলে রিয়ার সাইডে ফিফটি প্লাস এইট মেগাপিক্সেলের ডুয়েল রিয়ার ক্যামেরা ইউজ করা হয়েছে, আর ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেলের একটা সেন্সার ইউজ করা হয়েছে। ক্যামেরা ওপেন করার সাথে সাথে ক্যামেরা মোডে আপনারা দুটো অপশান পাবেন, একটা হলো ভাইব্রেন্ট আর আরেকটা হলো ক্রিস্প। আপনারা যদি এমন ফটো পছন্দ করেন যেখানে কালার একটু বেশি বুস্টেড থাকবে, কন্ট্রাস্ট লেভেল একটু হাই থাকবে, তাহলে ভাইব্রেন্ট মোডটা ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা যদি নিউট্রাল কালার পছন্দ করেন, তাহলে ক্রিস্প মোডটাও আপনারা ইউজ করতে পারেন।
এই ফোনটা দিয়ে আমরা অনেক রকম ছবি ক্যাপচার করেছি, যেটা আপনারা হয়তো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ফোনটা থেকে তোলা ছবিগুলো যথেষ্ট ভাইব্রেন্ট এসছে, কালার এখানে যথেষ্ট ভালো এসছে, শার্পনেস যদি দেখেন সেটাও আপনারা এনাফ পাবেন এই ফোনটা থেকে। এছাড়াও এই ফোনটা যে এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, এইটা থেকে কিন্তু একটু আপনারা সফট ছবি পেতে পারেন। মেন সেন্সার আর আলট্রা ওয়াইড সেন্সারের কালার ডিফারেন্সও কিন্তু যথেষ্ট আমি পেয়েছি। সুতরাং মেন সেন্সারের মতো আলট্রা ওয়াইড সেন্সার থেকে আপনারা অতটাও ভালো রেজাল্ট বা আউটপুট হয়তো পাবেন না, কিন্তু মেন সেন্সার দিয়ে আপনারা ডিসেন্ট পিকচার এই ফোনটা থেকে ক্লিক করতেই পারেন। realme gt seven এই ফোনটার ভিডিওতে একটা বিশেষত্ব হচ্ছে এই ফোনের রিয়ার ক্যামেরা দিয়ে আপনারা four K one twenty F P S পর্যন্ত এবং আপনারা চাইলে এখানে এইট কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারেন। আর এখানে ফ্রন্ট ক্যামেরাতে আপনাদের ফোর কে সিক্সটি এফপিএস এর অপশান দেওয়া হয়েছে। বন্ধুরা, এখন আপনারা যে ভিডিও স্যাম্পলটি দেখছেন সেটা আমি realme gt seven এর ফ্রন্ট ক্যামেরা দিয়ে রেকর্ড করছি। এখানে আপনারা ফ্রন্ট ক্যামেরা দিয়ে ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত রেকর্ড করতে পারবেন। আর ভিডিও স্টেবিলাইজেশন কেমন এবং ব্যাকগ্রাউন্ডে কালার কেমন ম্যানেজ করছে, ফেসে কালার কেমন ম্যানেজ করছে সেটা আপনারা দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। আর স্টেবিলাইজেশন কেমন কাজ করছে সেটাও আপনারা দেখতে পারেন। এখন আমি নর্মাল ওয়াক করছি, কতটা স্টেবিলাইজ হচ্ছে সেটা আপনারা দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরাতে ভিডিও রেকর্ডিং যদি আপনারা করেন তাহলে এই ফোনটা থেকে কিন্তু আপনারা একটা ভালো রেজাল্ট বা আউটপুট পেতেই পারেন। যদি আপনারা সফটওয়্যার এবং আপডেট পলিসিতে দেখতে চান তাহলে এই ফোনটা লঞ্চ করা হয়েছে realme U I six point zero, যেটা android fifteen এর উপর বেসড। এই ফোনের যে ইউজার এক্সপিরিয়েন্স বা সফটওয়্যারের যে এক্সপিরিয়েন্স সেটা যথেষ্ট স্মুথ পেয়েছি। আপনারা এই ফোনের ওপর কোনো রকম অ্যাপস ওপেন করেন বা গেমস খেলেন, কোনো রকম ল্যাগ, জিটার, ফ্রেম ড্রপ এইগুলো আপনারা পাবেন না। এছাড়াও realme প্রমিস করেছে realme gt seven এই ফোনটাতে চার বছরের মেজর সফটওয়্যার আপডেট এবং ছ বছরের সিকিউরিটি আপডেট দেওয়া হবে। তার মানে ফোনটা কিন্তু ফিউচার প্রুফ অলরেডি হয়ে গেল। সুতরাং আপডেট এবং এই ফোনের যে ইউআই সেটা থেকেও আমি এই ফোনের আপাতত কোনো রকম খুঁত পাইনি। realme gt seven এই ফোনটাতে দেওয়া হয়েছে সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা বড় ব্যাটারি, তার সঙ্গে ওয়ান টোয়েন্টি ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা আপনারা এর বক্সে পেয়ে যাবেন। এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ সম্বন্ধে আমি এটুকু বলতে পারি, আপনারা যদি মিডিয়াম থেকে লাইট ইউজার হয়ে থাকেন তাহলে ফোনটা থেকে দেড় থেকে দুদিনের ব্যাটারি পেতে পারেন। এছাড়াও আপনারা যদি হেভি ইউজার হয়ে থাকেন, এই ফোনটাতে যে কোনো গেমস বেশি খেলেন বা ক্যামেরা ইউজ করেন তাহলেও কিন্তু ফোনটা থেকে একদিনের ব্যাটারি ব্যাকআপ পাওয়াটা কিন্তু অসম্ভব কিছুই না। আর এর যে ওয়ান টোয়েন্টি ওয়াট চার্জার বক্সে দেওয়া হয়েছে সেটাকে ইউজ করে আপনারা ফোনটা এক ঘন্টার মধ্যে সম্পূর্ণ চার্জও করতে পারেন। সুতরাং ব্যাটারি এবং চার্জারের দিক থেকে দেখতে গেলে realme gt seven এই ফোনটাতে আমি কোনো রকম খুঁত পাইনি। ব্যাটারির পর যদি আপনারা এর প্রসেসরের দিকটা দেখেন তাহলে এখানে MediaTek Dimensity ninety four hundred E chipset ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু একটা যথেষ্ট পাওয়ারফুল চিপসেট। এর সঙ্গে এলপিডিডিআর ফাইভ এক্সের RAM, U F S four point zero storage type, যেটা একটা পারফেক্টলি ডেডলি কম্বিনেশন।
আমরা এর ফোনটার উপর গিকবেঞ্চ সিক্স রান করেছি, সেখানেও যথেষ্ট ভালো স্কোর পেয়েছি। এছাড়াও যদি আপনারা এর অ্যান্টুটু স্কোর দেখেন তাহলেও কিন্তু আপনারা এর ফোনটা থেকে যথেষ্ট ভালো স্কোর একটা পাবেন। এই ফোনটাতে আমি bgmi প্লে করেও দেখেছি, bgmi এখানে ওয়ান টোয়েন্টি এফপিএসের সাপোর্ট দেওয়া হয়েছে এবং এই ফোনটাতে যথেষ্ট স্টেবল bgmi প্লে এক্সপিরিয়েন্স আপনারা পেয়ে যাবেন। তাহলে কি realme gt 7 এই ফোনটাতে কোনো রকম কনস নেই? বন্ধুরা, এই ফোনটা থেকে আমি কিন্তু কিছু কিছু কনস পেয়েছি। সবার প্রথমে এই ফোনের যে বিল্ট অ্যান্ড ডিজাইন কোয়ালিটি, সেটা কিন্তু আপনারা অতটাও প্রিমিয়াম পাবেন না। এই ফোনের ব্যাক সাইডে পলিকার্বনেটের জায়গায় যদি গ্লাস বিল্ট ইউজ করা হতো, এছাড়াও ফ্রেমটা যদি মেটালের হতো, তাহলে ইন হ্যান্ড ফিল এই ফোনটা থেকে আরও বেটার পেতে পারতেন। এছাড়াও এই ফোনে যে আলট্রাওয়াইড সেন্সার, যেটা আমার মনে হয়েছে এইট মেগাপিক্সেলের পরিবর্তে যদি টুয়েলভ বা থার্টিন মেগাপিক্সেলের ইউজ করা হতো, তাহলে আমার মনে হয় আলট্রাওয়াইড সেন্সার থেকে আরও বেটার কোয়ালিটির রেজাল্ট আপনারা এই ফোন থেকে পেতে পারতেন। এছাড়াও যদি আমি realme gt 7 এই ফোনটার হিটিংয়ের ব্যাপার নিয়ে কথা বলি, তাহলে এই ফোনটা কিন্তু অল্প বিস্তর ওয়ার্ম হয়। আপনারা যখন এই ফোনটা আউটডোরে ইউজ করবেন, বিশেষ করে ক্যামেরা ইউজ করবেন বা গেম খেলবেন, তখন কিন্তু ফোনটার ব্যাক প্যানেল আমরা অল্প ওয়ার্ম হতে দেখেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা হয়তো এতক্ষণ ক্লিয়ার আইডিয়া করতে পেরেছেন realme gt 7 এই ফোনটা আপনাদের বাই করা উচিত অথবা না। যদি এখানে আমার মতামত আপনারা নেন, তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দামের মধ্যে আপনারা যদি এরকম একটা ফোন চান যেখানে পাওয়ারফুল প্রসেসরের সঙ্গে ক্যামেরা ডিজাইন দেওয়া হয়েছে, ডিসপ্লে ভালো, বড় ব্যাটারির সঙ্গে চার্জারও বক্সে ইনক্লুড থাকবে, তাহলে realme gt 7 এই যে ফোনটা, এটা আপনারা চুজ করতে পারেন। আপনাদের কি মতামত সেটা আমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা পছন্দ হয়ে থাকলে একটা লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অলে সেট অবশ্যই করে রাখবেন।